আসসালামু আলাইকুম। তো গত কয়েক বছরের স্বপ্ন আজকে আপনাদের সামনে বলতে চাচ্ছি। আমার মনে হয় আমার জীবনের সবচাইতে সেরা মুহূর্ত আজকে, কারণ আমার স্বপ্নটাকে আপনাকে বলতে চাচ্ছি যে আমার স্বপ্নটা কি। তো আমি গত কয়েক বছর ধরে আমার নিজেকে খুঁজতে চাচ্ছিলাম যে আমি কোথায়, আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছিলাম না। এটা রেখে ওইটা করি, ওইটা রেখে এটা করি, মানে কোনো অস্তিত্ব পাচ্ছিলাম না আমার। তো পরিশেষে আমি একটা অস্তিত্ব পেয়েছি। তো যেটা হচ্ছে, আমি এমন কিছু করব যেটা আমার জন্য নয়, আমার সততার জন্য আপনি আমাকে চিনবেন। আমার সততা দেখে আপনি আমাকে চিনবেন। আমি সিজান। তো আমি মোহাম্মদ সিজান হোসাইন, সিরাজগঞ্জের শাহজাদপুরের ছেলে। আর সিরাজগঞ্জের শাহজাদপুর নাম মানেই কি আসে? খাঁটি ঘি। আর এখান থেকে আমার স্বপ্নটা আমি শুরু করতে চাচ্ছি যে এই খাঁটি ঘিটা আপনার হাতে পৌঁছে দিতে। তো আমি অনেক দেখেছি যে সিরাজগঞ্জের বাইরের জেলাগুলোতে অথেন্টিক বা অরিজিনাল খাঁটি ঘিটা পৌঁছায় না। তো আমি আমার স্বপ্ন এখান থেকে আমি শুরু করতে চাই যে ওই ঘিটাই আপনার হাতে পৌঁছে দিতে। শুধু ঘি নয়, আমি অথেন্টিক আমি আরও ফুডস নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আমার যেটা প্রথম ইচ্ছা যে আমি ঘি নিয়ে কাজ করতে, যেটা আমার আমি যে সততা নিয়ে কাজ করবো, এটার একটা প্রভাব ফেলতে পারবো যে দেখেন আমি এটা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। আমি শুধু ঘি নিয়ে কাজ করতে চাই না, আমি কাজ করতে চাই সব অর্গানিক ফুডস নিয়ে। যেমন হচ্ছে আপনারা সুন্দরবনে মধু থাকে, বা হচ্ছে রোজার মাসে বা সিজনাল এসে খেজুর থাকে বা গুড় থাকে, আবার হচ্ছে চাঁদপুরের ইলিশ বলেন বা হচ্ছে রাজশাহীর আম বলেন, আমাদের সিরাজগঞ্জের ঘি, যেটাতে আমি শুরু করতে চাই। এই সব অর্গানিক ফুডস নিয়ে আমি আপনাদের সামনে কাজ করতে চাই। এটা শুধু আমার কাছে ব্যবসা না, এটা আমার কাছে স্বপ্ন, এটা আমার কাছে ইচ্ছা, এটা হচ্ছে আমার হৃদয়ের টান। তো আমি এখনো স্টুডেন্ট, আমি ঝিনাইদহ পলিটেকনিকে পড়াশোনা করতেছি, এখনো স্টুডেন্ট। এত বড় ঝুঁকি নিয়েছি কারণ আপনারা আমাকে বিশ্বাস করেন, আমাকে একটু বিশ্বাস করে দেখেন এবং আমার পাশে দাঁড়ান, দেখেন আমি কি দেই। আমার একটু বিশ্বাস করেন, আমার স্বপ্নটা আপনি একটু হলেও এগিয়ে নিতে একটু সাহায্য করেন। এটা আপনার কাছে আমার একটা আবদার থাকবে, আপনি আমাকে বিশ্বাস করেন, দেখেন আপনাকে ভালো কিছু দেবো ইনশাল্লাহ। তো আমি এইটুকুই ভিডিও করতে চাচ্ছি, আমি বড় ভিডিও করব না। তো এটা হচ্ছে আমার স্বপ্ন, যেটা আমি আপনাদেরকে বলতেছি। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।